যদি ভালো চিন্তার প্রকট হয়, তাহলেও মানুষের সাথেও আমরা মানুষের জন্য আমরা সেইভাবে চিন্তা করতে পারি। রাজনীতিতে তো আমরা দেখি বহু লোকের, আমি অনেককে দেখি যে word of mouth আমি জানতাম, কিন্তু word of bad mouth দেখি অনেক। আবার সামনে যদি লিখি bad word of bad mouth, এইরকম হয়ে যাচ্ছে, এখন পলিউটেড হয়ে যাচ্ছে। এই জায়গায় আমরা এখন চেষ্টা করছি এই ধরনের যে চিন্ময় মিশন সারা পৃথিবীতে যার সংগঠন এবং এর মধ্যে ব্যক্তি তৈরি করা, ব্যক্তিকে তৈরি করার যে চিন্তা ভাবনা, ভিতরের যে বিকাশ, অন্তর্নিহিত যে বিকাশ তাকে তৈরি করা এবং বাহ্যিক যে চেতনা সেটাকে ফিল করার যে বিকাশ, এই চিন্ময় মিশন সেটা করে থাকে। এখানে যে প্রজন্ম প্রজন্মের পর এই চিন্ময় মিশন আজকে 1953 থেকে যে অনেক কাজ করছেন এবং আমাদের যে হার্ট বা আমাদের হৃদয় এবং যে মনকে যে একটা মানে সৃজনশীল একটা সৃষ্টিতে নিয়োজিত করা এবং তার সাথে আধ্যাত্মিক জ্ঞানের যে বিষয় সেটাকে সংযুক্ত করে ওনারা যে প্রয়াস জারি রেখেছে, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। আমাদের খুব প্রয়োজন এখন, এটা the need of the hour আমি বলবো, খুবই প্রাসঙ্গিক বর্তমান যে আমাদের দৈনন্দিন জীবনে। এবং আমরা সবাই জানি যে শিক্ষার প্রতিনিয়ত, রতনবাবু বলেছেন যে প্রতিদিন you have to learn. আমরা যে জীবনব্যাপী জ্ঞান এবং সেই জ্ঞান আমাদের day to day আমাদের কার্যক্ষেত্র এটা প্রয়োজন এবং তার থেকে কার্যও করব, তার থেকে আমাদের যে জ্ঞান যেটা লাভ হবে তাতে করে সামাজিক ও অর্থনৈতিকভাবে উন্নতির জন্য কিন্তু আমাদের এই শিক্ষার খুবই প্রয়োজন। যত পড়াশোনা হবে, যত আমরা জানবো, তত বেশি জ্ঞান বৃদ্ধি হবে এবং অজ্ঞানতার থেকে যে জ্ঞানের দিকে যে প্রসারিত হওয়া, অন্ধকার থেকে আলোর দিকে যে যাওয়া, একমাত্র শিক্ষাই সেটা দিতে পারে। এবং আজকে এই যে শিক্ষার কথা আমরা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজি সব জায়গায় বলেন যে আগামী দিন এই পৃথিবীটা তাদের হাতে, শুধু ভারতবর্ষ না বা রাজ্য না, তাদের হাতে থাকবে যার কাছে যত বেশি শিক্ষা থাকবে। আর শিক্ষা যত বেশি থাকবে তার পার্সোনালিটিও তত ডেভেলপ করবে, তার কনফিডেন্সও তত ডেভেলপ করবে। আমরা মনে করি এমনিতে এমনিতেই শিখে ফেলবো, হবে না। You have to read, you have to implement in the society. ভালো জিনিস শেখা, ভালো জিনিস জানা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা, তার মধ্যে আবার ইনোভেটিভ আইডিয়া যোগ করা, এটাকে বলে শিক্ষা, আমি যতটুকু বুঝি। এবং আজকে খুব সুন্দর একটা দিন, রথযাত্রা, এবং জয় জগন্নাথের ইচ্ছায় এবং মাতা ত্রিপুরের সুন্দরীর ইচ্ছায় আমি আশা করব যে এই যে মিশন এখানে শুরু হলো, এই মিশনের মিশনও থাকা দরকার এবং ওনাদের সেই মিশন আছে, আমি শিওর সেই মিশনে কাজ করবে। আমি যা সুন্দর এখানে পদ্ম ফুলের মধ্যে যে এখানে আমরা ভিডিওতে আমরা দেখলাম এত সুন্দর যে মন্দির এখানে হচ্ছে। Just I was asking মহারাজ যে কীরকম এই ধরনের যে আপনারা কি খোলা মানে এই ধরনের মন্দির করেন? বলে হ্যাঁ আমরা করি, আর একটা বন্ধ মন্দির থাকে। তো আমাদের কাছে নতুনত্ব এখন অনেক জিনিস আসছে এখানে, এবং এতে করে উনি যা বললেন যে সিলেকশন প্রসেস, এত সুন্দর সিলেকশন প্রসেস, যেখানে যাদের আর্থসামাজিক সমস্যা আছে তাদেরকে বেশি করে এখানে সিলেকশনের মধ্যে তাদেরকে নিয়ে আসা, অর্থাৎ যাদের কথা মানুষ কোনোদিন চিন্তা করেননি তাদেরকে এই প্ল্যাটফর্ম দেওয়ার ক্ষেত্রে ওনারা বিশেষ নজর দিচ্ছেন। শুধু তাই নয়, বলছেন 1 থেকে 6 পর্যন্ত যে ক্লাস হবে সেখানে only for education, শুধু শিক্ষাদান হবে। আর 6 থেকে 10 পর্যন্ত স্কিল ডেভেলপমেন্টের বিষয় ওনারা রেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের বৃত্তিমূলক শিক্ষা আমাদের দরকার, গুণগত শিক্ষার খুব প্রয়োজন। আমি যা শুনলাম এবং দেখলাম, আমার মনে হচ্ছে ত্রিপুরার জন্য আমাদের কাছে, আর বিশেষ করে মোহনপুরবাসীদের জন্য তো একটা বিরাট একটা ওনাদের টুপিতে একটা পালক একটা পূজা হলো আমি আশা করি, এবং ওনাদের জন্য আমি বলবো একটা আশীর্বাদ স্বরূপ এই চিন্ময় মিশন এখানে এসছে। যারা স্টুডেন্টরা আছেন, এখনো আমরা বলি বহু স্টুডেন্ট আমরা দেখেছি good boy good girl, কিন্তু বাস্তব জীবনে কিন্তু ওদের কোনো কাজে আসে না। শৈশবকাল থেকে সামাজিক কাজে উদ্বুদ্ধ থাকতে হবে, সামাজিক বিষয়ে জানতে হবে। আমি পাশ কাটিয়ে চলে গেলাম, একটা সমস্যা হচ্ছে, ভাই আমি এই ঝামেলাতে যাব না, বা কেউ একটা সমস্যা নিয়ে আসলো আমি তো শুনলামই না, বা সাহায্যের জন্য আমি হাত বাড়ালাম না, তাহলে কিন্তু তার যে কর্তব্য সেই কর্তব্য থেকে সে বিচ্যুত হচ্ছে। আমরা এক এক সময় যদি ভাবি প্রতিদিন প্রতি সেকেন্ডে এই ভগবানের আশীর্বাদে আমাদের এখানে কেউ না কেউ আসছে এই পৃথিবীতে। Just imagine, every second every minute the childs are born, এবং কোন একটা পারপাসের কারণে, একটা পারপাস দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে, এবং একদম পিওর, তার মধ্যে কোনো ইম্পিউরিটি নেই। শৈশবকাল অবধি থাকে, যখন শৈশবকাল পার হয়ে কিশোর অবস্থায় আসে, তারপরে কিন্তু তার শুরু হয় তার চ্যালেঞ্জ, জীবনের লাইফ, তার চ্যালেঞ্জ কিন্তু তখন আসে, কারণ চারিদিকে তখন পলিউটেড অবস্থা। আমরা যখন সাঁতার কাটি, বাটারফ্লাই আমরা যখন দেই বা ফ্রি স্টাইলে যখন আমরা সাঁতার কাটি, তখন কিন্তু জলকে আমরা কোন দিকে আমরা সেটাকে ছাড়িয়ে তারপর সামনের দিকে এগোই। তো আমাদের জীবনেও জ্ঞানের যখন অর্জন হবে, তাহলে বিভিন্ন যে চ্যালেঞ্জিং যে সমস্যা, সেগুলোকে আমরা দূরে সরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়া। আর not for yourself, for the society you have to do. এই যে বিষয়, সেগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের এই ধরনের ব্যক্তি খুব কমে যায়। আমি এখানে বলতে চাই না, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম না, কিন্তু রাজনীতিও কিন্তু একটা বিরাট, এখন বর্তমান যুগে রাজনীতি অনেক কিছুর সাথে যুক্ত হয়ে গেছে এবং রাজনীতিও একটা সামাজিক একটা প্ল্যাটফর্ম এখন হয়ে গেছে। তো অনেকে রাজনীতিতে আসতে চায় না, আমি গুড বয় হয়ে থাকতে চাই। প্রধানমন্ত্রীজি বলছেন, এমন সব লোককে, এমন সব ছাত্রছাত্রীদের আপনারা আহ্বান করুন, তাহলে এই রাজ্য বা এই যে দেশ কি করে গড়বে যদি সব বাড়ির থেকে যাদের ঘরের ভিতরে কোনোদিন রাজনীতি করেনি, অথচ তাদের কাছে অফুরন্ত তাদের ট্যালেন্ট রয়েছে, ওইসব ব্যক্তিকে আমাদের আনতে হবে। আমরাও সেইভাবে আমরা আজকাল বলছি সব জায়গায় যে আপনারা আসুন। এবং আজকে আমি যেটা বললাম যে আমরা কিন্তু অজ্ঞানতার মধ্যে থেকে যদি জ্ঞানে আসি, এবং সেটা একমাত্র এই যে মাঝখানে, সেটা হচ্ছে শিক্ষা, that is a bridge. এর মধ্যে কোনো অবস্থায় আমাদের কিন্তু সেইভাবে বোঝানো হয় না, বোঝানো হয়নি তৎকালীন যে পারিপার্শ্বিক অবস্থা ছিল, অবস্থার যে পরিপ্রেক্ষিতে এখন এত সুবিধা হয়ে গেছে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছেন, এখন কিন্তু ডিজিটাল যুগ হয়ে গেছে, খালি পাঠ্যপুস্তক বললে হবে না, সারা পৃথিবী আপনি এক লহমায় আপনি দেখতে পাচ্ছেন। এখন স্কুলের মধ্যে 45 মিনিটের টিচাররা পড়াশোনা আপনাদের দান করবেন, কিন্তু তারপরেও আপনার জ্ঞানের কিন্তু রাস্তা খুলে গেছে। মাস্টারের বাড়িতে দৌড়ানোর কোনো দরকার নেই। আমরা যে কারণে ত্রিপুরা সরকার অলরেডি অনেক জায়গার মধ্যে আমরা মানে ইংলিশ এবং সায়েন্স গ্রুপের জন্য আমরা কোচিং সেন্টার আমাদের ত্রিপুরা সরকারের পয়সায় আমরা যে গত বাজেট আমাদের পেশ হয়েছে সেখানে আমরা রেখেছি। আমরা এডুকেশন নিয়ে, হেলথ নিয়ে আমরা কোনো রকম আমরা মানে কম্প্রোমাইজ করি না। At the very best যতটুকু পারা যায় 100% যাতে বেস্ট যে কোয়ালিটি এডুকেশন, এবং সেই বিষয়টা আমরা বলছি। খালি পুঁথিগত বিদ্যা থাকলেই হবে না। আমি যেটা বললাম যে সমস্ত সমস্যা, সমাজের যে সমস্যা, এই সমস্যার মধ্যেই কিন্তু জ্ঞানও পাওয়া যায়। এবং জ্ঞান যখন থাকবে পড়াশোনার মাধ্যমে, ওই সমাজের মধ্যে যখন আপনি একটা কথা বলবেন যে উনি একটা জ্ঞানী ব্যক্তি, উনি জানেন, তখন কিন্তু শুনবেন। খালি মাসেলকে মাসেল দেখিয়ে কাজ হবে না। আমাদের কিন্তু এখানে একটা সমস্যা হয় যে মাসেল দেখিয়ে মানুষকে আমরা জবরদস্তি বুঝাতে চাই, সাময়িক হবে, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি সে শিক্ষার আলোকে যখন আলোকিত হয়, তখন যখন যে কথাটা বলবে এই সমাজ সেটাকে গ্রহণ করে। এবং এর মধ্যে কিন্তু যে নিজেকে যে কনফিডেন্স, এবং সেখানে ওই মানুষগুলো তাকে গ্রহণ করে। তো আমরা আমার আজকের এই যে এই অনুষ্ঠানে আমি আসার পরে যেসব ভাষণ আমি শুনলাম, সত্যি আমাকে খুব ভালো লাগলো। ত্রিপুরাতে আমরা এই বছর আমাদের যে উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আমরা national education policy আমরা করেছি, আপনারা সবাই জানেন 2020-এ। এবং national education policy মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে উনি অনেক মানে 33 থেকে 34 বছর পরে ন্যাশনাল এডুকেশন পলিসি কস্তুরীরঙ্গন যে কমিটি উনি বানিয়েছিলেন, আজকে national education policy বাস্তবের সাথে মিল রেখে সেই national education policy হচ্ছে ত্রিপুরাতে। তো আমরা এখানে ত্রিপুরাতে national education policy already implementation করেছি, স্কুলের মধ্যেও করেছি, কলেজও আমরা করছি। এত একটা সুন্দর ব্যবস্থা হচ্ছে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে শুনেছেন যে গত 23 জুন আমরা পূর্ণ স্বাক্ষর রাজ্য ঘোষণা আমি দিয়েছি এখানে, এবং পিরিয়ডিক লেবার যে ফোর্স যে সার্ভে, সেখানে আমরা 95.6% আমরা পেয়েছি বন্ধুগণ। তো এখানে এরকম না খালি সাইন করেছেন, আমাদের মধ্যে এরকম ধারণা ছিল, এর জন্য জ্ঞানের দরকার, পড়ার দরকার, শিক্ষা দরকার। সিগনেচার করেছেন, এর জন্য ওই গোয়া বা মিজোরামের পরে আমরা থার্ড স্টেট হিসাবে, পূর্ণ সাক্ষরতা স্টেট হিসাবে আমরা কিন্তু সেটা ঘোষণা করতে পেরেছি। এর আগে লাদাখ ছিল, কিন্তু সেটা পূর্ণরাজ্য নয়। কিন্তু এখানে মধ্যে যে ইউনেস্কোর যে গাইডলাইন, যে বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়েছে যে মিনিমাম এই জিনিসটা জানতে হবে, কোনো একটা বিষয় আপনার বলতে গেলে সেটা বলতে হবে আপনাকে, কোনো একটা সমস্যা হলো চ্যালেঞ্জ হিসাবে আপনি কি বলেন, এরকম লেখার মধ্যে আপনার থাকতে হবে। সব মিলিয়ে তবেই সাক্ষরতা পূর্ণ স্বাক্ষর হিসাবে আপনাকে ঘোষণা করা হবে। আমি ত্রিপুরার যে লোক সংখ্যা, সেই লোক সংখ্যা কিন্তু গোয়া বা মিজোরাম থেকে অনেক বেশি, তারপরেও কিন্তু এই স্বাক্ষর যে আমরা সাক্ষরতার দিক দিয়ে আমরা থার্ড পজিশন আমরা পেয়েছি, সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য, যে উল্লাস যে কার্যক্রম, সেই কারণে নবভারত কার্যক্রম সেটা হয়েছিল, তার জন্য আমরা পেয়েছি বন্ধুগণ। আমরা যারা স্টুডেন্টরা আছে, বিশেষ করে মেয়েরা, আপনারা সবাই জানেন গভর্নমেন্ট থেকে রতনবাবু তখন এডুকেশন মিনিস্টার ছিলেন, আমরা মেয়েদেরকে উৎসাহিত করার জন্য আমরা নবম যারা শ্রেণীতে পড়ে তাদেরকে প্রায় 1,22,000 উপর বিনামূল্যে বাইসাইকেল দিয়েছি। এইবার যারা 12th class pass করেছে তাদেরকে, যারা ভালো রেজাল্ট করেছে প্রায় 140 জনের মতো আমরা তাদেরকে বিনামূল্যে স্কুটি আমরা প্রদান করেছি। এইভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষ পড়াশোনার সাথে যুক্ত হয়, ত্রিপুরা রাজ্যের নাম হয়, প্রধানমন্ত্রীজির দেশের নাম করে, সেই দিকে আমরা কাজ করছি। সিএম 7 একটা প্রকল্প আমরা শুরু করেছি, Chief Minister Scholarship for Achievers towards Higher Learning। সেখানে যারা 200 জন যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা বৃত্তি দিয়েছি। সেখানে প্রায় at the rate of 60,000 করে আমরা ওইসব মেধাবী ছাত্রদের আমরা দিয়েছি। আমরা যে নতুন কলেজ, আমরা নতুন এখানে 25টার মতো টোটাল এখন কলেজ হচ্ছে, প্রায় আগে 22টা ছিল, আরও 3টা কলেজ আমরা এখানে শুরু করতে যাচ্ছি, আমবাসা, কাকড়াবন, করবুকে। এখানে ত্রিপুরা competitive exam centre আমরা এবারে বাজেটে রেখেছি। বাইরে যেতে হয় পড়াশোনার করার সুবাদেও বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যখন হয়, আপনারা জানেন গত বছর এখানে স্টেট ব্যাংকের একটা পরীক্ষার সময় যখন গুয়াহাটিতে যেতে হয়েছিল, যদিও সে মানে পরীক্ষার্থী ছিল না, সে সেখানে রাস্তার মধ্যে সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমরা এর জন্য এবার ত্রিপুরাতে 3টা জায়গায় আমরা এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছি এবং এই কম্পিটিটিভ যে এক্সামিনেশন সেন্টার উদয়পুর, আগরতলা, আমবাসা, সমস্ত মহকুমাগুলি সেইভাবে আমাদের কাভার করবে সেখানে। বন্ধুগণ, আমাদের এখানে এবার টিবিএসসির রেজাল্টের যদি আমি কথা বলি, Tripura Board of Secondary Education, ত্রিপুরাতে কিন্তু আগে আমাদের সময়ে Tripura Board of Secondary Education ছিল না। আমাদের পরবর্তী সময়ে Tripura Board of Secondary Education হয়েছে। আমাদের সময়ে West Bengal Board of Secondary Education ছিল এবং পরবর্তী ত্রিপুরা ইউনিভার্সিটিও এখানে ছিল না। তারপর পরবর্তী সময় এখানে ত্রিপুরা university central university হয়েছে। টিবিএসসির এবারে রেজাল্ট গত বছরের থেকে এবার ভালো রেজাল্ট হয়েছে, 86.53% পেয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিকে 86.53, উচ্চ মাধ্যমিকে 79.29%। বিদ্যাজ্যোতি, আমাদের রতনবাবুর সময় সেটা শুরু হয়েছিল, বিদ্যাজ্যোতি 125টা বিদ্যাজ্যোতি স্কুল হয়েছে এবং গত বছরের রেজাল্ট এত খারাপ হয়েছে, এই নিয়ে আমাদের কথা শুনতে হয়েছে। আমি বারবার মিটিং করে বলছি কেন এত রেজাল্ট খারাপ হবে, কারণ এই রেজাল্ট আমরা সব কিছু প্রদান করছি, কেন হবে? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গত বছর থেকে 26% আমরা মাধ্যমিকে আমরা ভালো রেজাল্ট করেছি, 86%, এবং উচ্চ মাধ্যমিকে গত বছর থেকে 21% আমরা পেয়েছি, 71% হয়েছে। ত্রিপুরাতে আমরা অনেক আগে আমরা পড়াশোনার জন্য বাইরে যেতে হতো, মেডিকেলের সিট মাত্র 8টা, 10টা, 11টা, 12টা এরকম ছিল। এখন আমরা এখানে মধ্যে 400 মেডিকেলের সিট আমরা এখানে ত্রিপুরাতে আমরা করতে পেরেছি, সরকারি এবং বেসরকারি মধ্যে। ডেন্টাল বিডিএস এর একটা সিট আসতো, আজকে আমরা এখানে government dental college খুলেছি, সেখানে 63 আসন সংখ্যা হয়েছে। আমাদের এখানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, national forensic university হয়েছে, ন্যাশনাল সংস্কৃত ইউনিভার্সিটি হয়েছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন হয়েছে, আইআইটি, ট্রিপল IT হয়েছে, ফিশারি কলেজ হয়েছে, এখানে ভেটেরিনারি কলেজ হয়েছে, ত্রিপুরা institute of technology হয়েছে। তখন আমি গিয়েছিলাম, আমাদের তৎকালীন সময়ে যিনি এডুকেশন মিনিস্টার ছিলেন উনি আমাকে ইনভাইট করেছেন, সেখানে আমরা drone technology centre সেখানে আমরা শুরু করি। আমরা এখানে general degree college যে 25টা, তার যাতে আরও বেশি স্ট্যান্ডার্ডাইজেশন হয়, ভালোভাবে পড়াশোনা হয়, আর পড়াশোনার সাথে যাতে করে স্কিল ডেভেলপমেন্ট, সেই বিষয়টাও আমরা ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা সেটা করছি। এবং এখানে আমাদের স্টেটের এমবিবি ইউনিভার্সিটি আছে, এমবিবি ইউনিভার্সিটিকে যাতে আরও স্ট্রেংথেনিং করা যায়। আমরা জানি এমবিবি কলেজে আমরা পড়েছি এবং one of the best MBB মানে কলেজ ছিল পুরো নর্থ ইস্ট এবং ইন্ডিয়ার মধ্যে। সেই জায়গায় তাকে আবার পুনরুদ্ধার করার জন্য আমরা এটাকে ইউনিভার্সিটি করেছি, তার স্ট্যান্ডার্ডাইজেশন যাতে বাড়ে। প্রচুর লোক ত্রিপুরাতে এখন শান্তি শৃঙ্খলা আমরা বজায় রেখেছি। আমরা 28টা রাজ্যের মধ্যে সব জায়গার মধ্যে আমি বলি যে নিচের দিক দিয়ে এখানে law and order situation আমরা তৃতীয় স্থানে রয়েছি বন্ধুগণ। যে কারণে বাইরের থেকে মানুষ আসতে চাইছে, এখানে ইনভেস্ট করতে চাইছে। আমাদের এখানে already Dhammadipa Buddhist International University already শুরু হয়ে গেছে, আরও ওরা জায়গা চেয়েছে, সেই কাজটা আমরা করছি। আর্থিকভাবে সাহায্য যাতে দিল্লির থেকে হয় তার জন্য আমরা ফরওয়ার্ড করেছি। ইকফা ইউনিভার্সিটি আছে এখানে, ফার্মেসি কলেজ আছে এখানে, এগ্রিকালচার কলেজ আছে, BSc nursing college আছে, উইমেন্স কলেজ যেটা আছে সেটাকে উইমেন্স ইউনিভার্সিটি যাতে করা যায় তারও আমরা চিন্তা ভাবনা করছি। Art and music college এখানে ভালো, এখানে ওদের পড়াশোনা হয়। পলিটেকনিক ইনস্টিটিউট অনেকগুলো আমাদের এখানে প্রায় 60টার উপর ত্রিপুরাতে আছে। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হচ্ছে এডুকেশন আমাদের প্রায়োরিটি সেক্টর, এটাকে যত উন্নতি করা যায়, বহু আমরা স্কিম আমরা করেছি সেই স্কিমের মাধ্যমে। এবং এখানে শুধু আমরা শুধু করলে গভর্নমেন্টের একটা লিমিটেশন থাকে, গভর্নমেন্টের অনেক সমস্যা থাকে, কিন্তু এই ধরনের মিশন বা ইনস্টিটিউট যখন আসে আমাদের জন্য এটা খুবই সুবিধা হয়। আমি আশা করি যে আগামী দিন এই যে মিশন এখানে চিন্ময়া হরিহরা বিদ্যালয়ের যে উদ্বোধন আজকে এখানে হলো, এবং সেটা ত্রিপুরার ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা নেবে, সে আশা রেখে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি।